ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ করলে তার আর জন্ম হয় না রথযাত্রা কবে রথযাত্রার দিন আপনারা কি কি করবেন কি কি করবেন না সুপ্রিয় ভক্তবৃন্দ ভিডিওটি দেখতে থাকুন আসছে জুলাই ভগবান শ্রী শ্রী জগন্নাথ সুভদ্রা দেবীর মহা রথযাত্রা মহোৎসব এবং পনেরো জুলাই উল্টো রথযাত্রা মহোৎসব প্রথমে আমরা এই রথযাত্রা মহোৎসবের চব্বিশটি মাহাত্ম জানবো এরপর জানবো আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না রথযাত্রার প্রথম মাহাত্ম রথে স্থিত ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না দুই ভক্তিবরে জগন্নাথের রথ মহোৎসব দর্শন করে যিনি আনন্দিত হন চতুর্দশ ইন্দ্রে রাজত্ব যাবৎ তাকে নারকীয় যাতনা ভোগ করতে হয় না তিন প্রভু জগন্নাথ রথে চড়ে যে যে স্থান দর্শন করেন সেই সেই স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয় চার কৌতূহলবশত রথের উপরে জগন্নাথকে দর্শন করলে চন্ডাল প্রবৃতি লোক দেবগুণ সম্পন্ন হতে পারে পাঁচ রথযাত্রা পরায়না নারী জাতিরও মুক্তি লাভ হয় মেয়েরা রথ রথ মহোৎসবকে ভক্তিপূর্ণভাবে জগন্নাথের সেবায় যুক্ত হলে তারা পিতৃকুল মাতৃকুল ও প্রতিকূলকে বৈকুণ্ঠ লোকে যেতে সক্ষম হয় ছয় জগন্নাথের রথের সামনে ভগবানের মহিমা গান করা ভগবানের নাম কীর্তন করা বিচিত্র সুরে বাজনা বাজানো এই সমস্ত যিনি করবেন তিনি বহুদিন স্বর্গলোকে থেকে রাজারূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন হরিবল সাত এই মহোৎসবে যারা শ্রদ্ধা ও আনন্দ সহকারে বিষ্ণুকে রথে বা গমন সময়ে দর্শন করেন তাদের বিষ্ণু লোকে বাস হয় অতএব হে দ্বিতোত্তম গণ আমি পুনঃ পুনঃ সত্য করে প্রতিজ্ঞা করছি যে এই বিষ্ণুর উৎসব শাস্ত্রসম্মত এবং এটি অপেক্ষা পর মঙ্গলপ্রদ আর কিছু নেই আট নক মাহাত্ম এই মহোৎসবে যারা সানন্দ হৃদয়ে ভক্তিভাবে ভগবানকে রথে উপবিষ্ট থেকে গমন করতে দেখে তাদের নিঃসন্দেহে বৈকুণ্ঠে বাস হয় নয় রথযাত্রার নাম সংকীর্তন করলে শত শত জন্মের পাপ নাশ হয় রথযাত্রা গমনকালে রথস্থ পুরুষোত্তম বলদেব সুভদ্রাকে দর্শন করে মানুষ যে শতকোটি জন্মের পাপ রাশিকে বিনষ্ট করে তাতে আর কোনো দিন বিচারে প্রয়োজন পড়ে না দশ নং মাহাত্ম ভগবানের রথযাত রথ ছায়া স্পর্শ করলে ব্রহ্মহত্যা পাপ বিদরিত হয় এবং রথযাত্রা ধূলি স্পর্শ হলে ত্রিবিদ পুঞ্জয় বিনষ্ট হয়ে যায় এবং স্বর্গ গঙ্গায় স্নানের ফল লাভ হয় এগারো ভগবানের নাম কীর্তন করতে করতে যে রথযাত্রা গমন করেন সে যে মোক্ষ লাভ করে তাতে আর সংশয় নেই বারো যেই মানুষ ভগবানের গুন্ডিচা মণ্ডপে যাত্রাকালে পরম ভক্তি সহকারে পুনঃ পুন জয় কৃষ্ণ জয় কৃষ্ণ এরূপ বলতে থাকেন তাকে আর জননীর গর্ভপাশে দুঃখ সহ্য করতে হয় না তেরো নং মাহাত্ম যারা ভগবানের পবিত্র সহস্র নাম পাঠ করতে করতে রথের সাথে সাথে যাত্রা করতে থাকে দেবতাগণ অবনত মস্তকে তাদের প্রদক্ষিণ করেন এবং তারা পরিণামে বিষ্ণুতুল্য পরাক্রমশালী হয়ে বৈকুণ্ঠ দামে বাস করে থাকে চোদ্দ চতুর্দশ ভুবনের কর্তা ব্রহ্মাও সত্যলোক থেকে এসে দেবতাদের পুরোভাগে বৈদিক স্তব স্তুতি করে প্রতি পদক্ষেপে জগন্নাথকে প্রণাম করতে থাকে পনেরো কেউ যদি রথের দড়ি স্পর্শ করেন মুহূর্তে তার পাপ কোটি পাপ বিনষ্ট হয় ষোলো বাসুদেব জগন্নাথের সামনে যারা জয় জয় শব্দে তার স্তুতি করেন তার নিঃসন্দেহে ত্রিবিধ পাপকে জয় করে থাকেন সতেরো নং মাহাত্ম যারা রথযাত্রা মহোৎসবে কীর্তনের সহিত নৃত্য করেন তাদের শরীর থেকে যত পরিমাণ ঘাম নিঃসরণ হয় তত সহস্র সংখ্যক পাপ নাশ হয় আঠারো নং মাহাত্ম বস্তুত এই জগতে রথযাত্রা থেকে সর্বনাশ সর্বপাপনাশ সর্বতীর্থ ফলপ্রদ উৎকৃষ্টতম শুভযোগ ওই সময় যে সকল বিষ্ণু ভক্ত মানব বিষ্ণুর উদ্দেশ্যে কোনো বস্তু দান করে তা যত হলেও মেরুদানের তুল্য অক্ষয় ফলজনক হয়ে থাকে আঠারো থেকে বিশ নং মাহাত্ম এখন জানবে একুশ থেকে বাইশ নং মাহাত্ম গুন্ডিচা মন্দিরে যাবার সময় দেব দেব জগন্নাথ দেবের নিকটে যা কিছু সৎকার্য অনুষ্ঠিত হয় সেই সবই অক্ষয় পূর্ণ প্রদান করে যারা ওই সময়ে নানা প্রকার উপহার এবং খাদ্য সামগ্রী জগন্নাথ দেবকে কিংবা তার সন্তুষ্টির জন্য কোনো ব্রাহ্মণকে দান করে তাদের পূর্ণ অক্ষয় হয় এবং সকল অভীষ্ট সিদ্ধ হয় তেইশ নং মাহাত্ম ভগবানের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণের মাধ্যমে ভক্ত ভগবানের প্রতি অপার ভক্তি সঞ্চার করতে সমর্থ হয় চব্বিশ নং মাহাত্ম যে ভক্ত প্রভু জগন্নাথের রথের দড়ি টেনে সম্মুখের দিকে অগ্রসর হন সেই ভক্ত ভগবানের অধিক কৃপা কৃপাবাড়ির দ্বারা সিক্ত হন রথযাত্রার দিন আপনারা কি কি করবেন রথযাত্রার দিন খুব ভোরে স্নান করবেন এই দিন অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন কমপক্ষে নিরামিষ আহার করবেন রব ভগবান জগন্নাথ দেবের অষ্টকম পাঠ করবেন জপমালা অধিক সংখ্যক ঘরে কৃষ্ণ মহামন্ড জপ কীর্তন করুন এতে ভগবান অনেক খুশি হবেন গীতা ভাগবত পাঠ করুন প্রভু জগন্নাথের লীলা মাহাত্ম করুন পরিষ্কার বস্ত্র পরিধান করে মন্দিরে গিয়ে রথযাত্রায় গ্রহণ করুন রথের দড়ি স্পর্শ করতে চেষ্টা করুন মাটিতে মাথায় স্পর্শ করে প্রভুকে প্রণাম নিবেদন করুন কাঁঠাল ফল জগন্নাথের অনেক প্রিয় তাই কাঁঠাল নিবেদন করুন রথের সম্মুখে বা পচাদে দুই বাহু তুলে নৃত্য কীর্তন করুন এতে ভগবান অনেক খুশি হবেন প্রদীপ নিবেদন করতে চেষ্টা করুন রথযাত্রার দিন কি কি করবেন না আমি সার করবেন না জুতা পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করবেন না ধাক্কা ধাক্কি করে অন্যের কষ্টের কারণ হবেন না চা পান বিলি সিগারেট গ্রহণ করবেন না তাস পাশা জুয়ায় যুক্ত হবেন না কারো সমালোচনা করবেন না রথের উদ্দেশ্যে ফল ছুঁড়ে মারবেন না স্বেচ্ছাসেবকের মাধ্যমে রথে ফল পৌঁছে দিবেন ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন প্রভু জগন্নাথ সকলকে কৃপাবাড়ি বর্ষণ করুন জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা মহারানী জয় শিলা প্রভুপাত